প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনার জন্য শেয়ার করতে যাচ্ছি নতুন একটি ইনকাম সাইট। এখানে আপনারা স্টেকিং এর মাধ্যমে ইনকাম করতে পারবেন। আজকের প্রজেক্টের নাম হলো Polplus। আমরা ফল যে কয়েনটা আছে এটা দিয়ে স্টেকিং করব। ফল হচ্ছে পলিগনের যে ফলটা আছে ওই ফল কয়েনটা আমরা স্টেকিং এর মাধ্যমে এখান থেকে আর্নিং করতে পারবো। কম পুঁজিতে বেশি ইনকাম করার জন্য আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন অথবা কল করেছেন অথবা আমার সাথে যোগাযোগ হয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য এমনই ভালো একটি প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি যেখানে আপনারা কম টাকায় কম পুঁজিতে বেশি ইনকাম করতে পারবেন এবং এখানে আপনারা যে উইথড্রল করবেন সেটা একবারে ন্যূনতম 50 সেন্ট হলেও উইথড্রল করতে পারবেন। প্রতিদিনের ইনকামটা চাইলে প্রতিদিন ক্যাশ করে ফেলতে পারবেন। কোনো প্রকার আপনার ঝামেলা করতে হবে না, কোনো প্রকার ঝামেলা এখানে নেই। আপনার অ্যামাউন্টটা হওয়ার সাথে সাথে ক্লাইম হয়ে আপনার ওয়ালেটে চলে আসবে। তো এখানে কাজগুলা কিভাবে করবেন আমি সম্পূর্ণ প্রসেসিংটা দেখিয়ে দিব। তো এখানে বিষয় হচ্ছে আমরা ফল স্টেকিং করে ইনকাম করতে পারবো। তো এখানে মিনিমাম 5টি ফল স্টেকিং করে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। তো প্রত্যেকটা ফলের প্রাইস হচ্ছে 25 সেন্ট থেকে 30 সেন্ট করে, $2.5-3 থেকে $5, $10 যে কোনো অ্যামাউন্ট এখানে স্টেকিং করে আপনি কিন্তু এখানে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো এখানে কোনো বাধা নেই, এখানে কোনো ঝামেলা নেই। যেমন হচ্ছে আপনি যদি $2.5 অথবা $3 এখানে ডিপোজিট করেছেন, এটার বিনিময়ে আপনি প্রত্যেকদিন ROI হিসেবে 1.75% করে পাবেন। সাপোজ আমি যদি আপনাদেরকে অ্যাকুরেটলি ভাবে হিসাব দিয়ে দিই, সেক্ষেত্রে $100 এখানে আপনি স্টেকিং এ দিয়েছেন, এই স্টেকিং এর বিনিময়ে আপনি প্রত্যেকদিন $1.75 করে পাবেন এবং কি $1.75 আপনার ক্লাইম হয়ে আপনার ওয়ালেটে চলে আসবে। তো আমরা কিভাবে এখানে অ্যাকাউন্টটা করব এবং কিভাবে কাজগুলো করব সম্পূর্ণ প্রসেসিংটি এখনই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা ফুল প্লাসে কাজ করবেন এবং কি এখানে যে কোনো সহযোগিতার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে থাকা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি সকল আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকা আর্ন মানি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। এবং কি আপনারা যারা আমার আর্ন মানি ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এর এই প্রজেক্টটি সম্পূর্ণ ব্লকচেইন দ্বারা নিয়ন্ত্রিত এবং ডিসেন্ট্রালাইজড একটা প্রজেক্ট। এখানে সর্বপ্রথম আপনারা সেফপাল যে ওয়ালেটটি আছে বা ব্লকচেইন আছে এটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটির লিঙ্ক, এই ওয়ালেটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা সর্বপ্রথম হচ্ছে সেফপালের এখানে ইনস্টল করে নেবেন বা আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে দেখবেন। আর লিঙ্ক যেহেতু আমি দিয়ে রাখবো, আপনারা খুব সহজে এখানে প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নিতে পারবেন। শুধুমাত্র আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা সেফপালের লিঙ্ক যেটা আছে ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে, আপনারা ইনস্টল করে নেবেন। এর পরবর্তীতে ইনস্টল যখন হয়ে যাবে আপনারা ওপেন অপশন যেটা রয়েছে ওপেন অপশনে ক্লিক করে দিবেন। সর্বপ্রথম আপনারা সেফপালের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম এখানে ক্রিয়েট নিউ ওয়ালেট যেটা আছে এটার উপরে একটা ক্লিক করবেন। এর পরবর্তীতে 6 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। তো এটা আপনার পছন্দ মতো করে যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্য সবগুলা সংখ্যা হতে হবে। তো এখানে আপনি প্রথমে হচ্ছে একবার পাসওয়ার্ড দিবেন, সেম ভাবে একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এনাবেল বা স্কিপ অথবা আপনাদের কাছে ফিঙ্গার চাইতে পারে, ফিঙ্গার দিয়েও করতে পারেন অথবা এনাবেল দিয়ে দিবেন। তার পরবর্তীতে ব্যাকআপ নাও এই অপশনটি আসবে, এখানে ব্যাকআপ নাও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্যাকআপ গুগল ড্রাইভ, একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি। এখানে ব্যাকআপ ম্যানুয়ালি যেটা রয়েছে ব্যাকআপ ম্যানুয়ালের উপরে ক্লিক করবেন। ব্যাকআপ ম্যানুয়ালের উপরে যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম কিছু অপশন আসবে, এগুলা এলিজেবল করে দিবেন। এটা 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 এই তিনটা যখন এলিজেবল আপনি করে দিবেন, করার পরবর্তীতে আন্ডারস্টুড অপশনটি এলিজেবল হয়ে যাবে। ঠিক আছে, এটা যখন এলিজেবল হয়ে যাবে আন্ডারস্টুডের এই অপশনে ক্লিক করে আপনার 6 ডিজিটের পিনটি দিয়ে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার সামনে 12টি কি আসবে বা 12টা ওয়ার্ড আসবে। এই ওয়ার্ডগুলো আপনি কপি করে নেবেন অথবা অন্য মোবাইল দিয়ে এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরবর্তীতে এটা ভালো কোনো একটা জায়গায় সেভ করে রাখবেন। এই কিগুলো আপনি যদি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে ওয়ালেটে লগ ইন করতে পারবেন না। যদি আপনি মোবাইল হারিয়ে ফেলেন সেক্ষেত্রে পরবর্তীতে লগ ইন করার জন্য, অন্য ডিভাইসে লগ ইন করার জন্য এই 12টা ওয়ার্ড অবশ্যই লাগবে। তো এটা সুন্দরভাবে আপনারা কোথাও সেভ করে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। এর পরবর্তীতে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এখানে 12টা কি সাজিয়ে বসাতে হবে। প্রথমে আমরা যে 12টা কি দেখেছি এখানে এই 12টা কি পরবর্তী পেজে উলট পালট করে দেওয়া আছে, এগুলাকে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিতে হবে। এর পরবর্তীতে আপনাদেরকে সরাসরি এই ওয়ালেটে নিয়ে আসবে যখন আপনারা সম্পূর্ণ কিগুলা অ্যাকুরেটলি ভাবে বসাতে পারবেন। তো এখানে আপনারা যদি এই জিনিসটা না পারেন অবশ্যই আমি আছি, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কাজগুলা করে নেবেন। এইটুকু পর্যন্ত হচ্ছে কঠিন কাজ, আর কোনো কঠিন কাজ নাই। এর পরবর্তী কাজগুলা খুবই সিম্পল এবং খুবই সহজ। এর পরবর্তী কাজ হচ্ছে এখানে আপনি ফল নিয়ে আসবেন। তো এটা 5টা হতে পারে, 10টা হতে পারে, 20টা হতে পারে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো অ্যামাউন্টের ফল এখানে নিয়ে আসতে পারবেন। তো এখানে একটু নিচে আসবেন, আসার পরবর্তীতে এই যে ফল, এই ফলটি আপনি এখানে নিয়ে আসতে হবে। তো এটার জন্য ফলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে হচ্ছে রিসিভ অপশন যেটা রয়েছে রিসিভ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে হচ্ছে কপি অপশন থাকবে, ঠিক আছে, কপি অপশনে একটা ক্লিক করে দিবেন, ফলটা কপি হয়ে যাবে, ঠিক আছে? কপি হয়ে গেলে আপনি যে কোনো ওয়ালেট, যে কোনো এক্সচেঞ্জার এই ফলগুলা নিয়ে আসতে পারবেন। তো আমি এখানে সর্বপ্রথম হচ্ছে ফল নিয়ে আসবো। আমি ফল নিয়ে এসেছি, এখানে 5.12 ফল আমি নিয়ে এসেছি। তো এখানে আপনারা যখন ফল নিয়ে আসবেন সেক্ষেত্রে যদি 5টা ফল ডিপোজিট করেন সেক্ষেত্রে হচ্ছে আরো সামান্য কিছু বেশি নিয়ে আসবেন। তো আমি এখানে 5.12 ফল নিয়ে এসেছি, এটা দিয়ে স্টেকিং করব। আর যদি আপনারা 10 করেন, 20 করেন, 30 করেন, যেটাই করেন এটার উপরে আপনারা একটু বেশি গ্যাস ফি হিসেবে ফল নিয়ে আসবেন। তো এখানে 5টি ফলের মাত্র প্রাইস হচ্ছে $1.36। যদি বাংলা টাকা হিসাব করা হয় সেক্ষেত্রে 150 টাকা থেকে 160 টাকা হবে। তো এটা যে কেউ আপনারা করতে পারবেন। এটা দিয়ে আপনারা নিজেরা সেলফ ইনকামের পাশাপাশি চাইলে হচ্ছে আপনারা টিম ইনকামও করতে পারেন, আর এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। পাশাপাশি আরো বিষয় হচ্ছে আপনারা এখানে রেফার ইনকাম, টিম ইনকামের পাশাপাশি আরো করতে পারবেন। র্যাঙ্ক ইনসেন্টিভ রয়েছে, এটাও বেশি ভালো একটা ইনকাম রয়েছে। আর এখানে আপনারা যেটাই স্টেকিং করেন না, 2 মাসের মধ্যে আপনাদের ফুল অ্যামাউন্টটা চলে আসবে এবং কিছুটা প্রফিটে থাকবেন। তো যখন এখানে সবকিছু কমপ্লিট হবে, এখানে সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে এই যে অপশানটি আছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে পলিগন নেটওয়ার্কটি সিলেক্ট করে নেবেন। এখানে পলিগন ছাড়া অন্য যদি নেটওয়ার্ক থাকে আপনারা অবশ্যই পলিগনের এই নেটওয়ার্কটি সিলেক্ট করে নেবেন। এর পরবর্তীতে হচ্ছে এখানে এক্সপ্লোরার যে অপশন আছে এক্সপ্লোরার অপশনে আসবেন। যখন এখানে আসবেন উপরে দেখতে পারবেন যে একটা চার্জ বার, এই চার্জ বারে আপনারা এই আমার রেফার লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে কপি করে নিয়ে আসবেন। তো এর পরবর্তীতে হচ্ছে এখানে নিচে আসবেন, এসে এখানে পলিগনের যেটা আছে পলিগনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক যখন করে দিবেন, করার পরবর্তীতে হচ্ছে রেফার লিঙ্কটা হচ্ছে উপরে চার্জ বারে পেস্ট করে দিবেন। এর পরবর্তীতে নিচে পলিগন যেটা আছে এটার উপর সিলেক্ট করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটু লোড নেবে। লোড নেওয়ার পরবর্তীতে এখানে ছোট্ট একটি ঘর থাকবে, এই ঘরটার উপরে একটা ক্লিক করে দিবেন, এটা এলিজেবল হয়ে যাবে। এর পরবর্তীতে কনফার্ম যে অপশন আছে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এটা একটু লোড নেবে, লোড নেওয়ার পরবর্তীতে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। অলরেডি আমার অ্যাকাউন্টটা করা কমপ্লিট। এখন হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট নামের একটি অপশন আপনারা দেখতে পাবেন। তো এটার সাথে ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। তো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে ওয়ালেট অথবা মেটামাস্ক যে কোনো একটার উপরে আপনি ক্লিক করতে পারেন। তবে ওয়ালেট কানেক্ট যেটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে ওয়ালেটের সাথে আপনার অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে যাবে। এর নিচে এগ্রি অপশন দেওয়া থাকবে, এগ্রি অপশনে ক্লিক করে এটাকে এলিজেবল করে দিবেন। সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা করা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে স্টেক ফুল যেটা আছে, আর এখানে মিনিমাম 5 ফুল, এখানে এই বা অপশানে আপনারা 5টা, 10টা, 20টা, 100টা, 200টা, 1000টা যতগুলো ফল স্টেকিং করবেন এগুলা এখানে বসিয়ে দেবেন। বসার পরবর্তীতে হচ্ছে এখানে স্টেক পোল যেটা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে এটা এই অপশানটিতে নিয়ে আসবে। এখানে কনফার্ম যে অপশান আছে নিচে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে আপনি যে পিনটা দিচ্ছেন ওই পিনটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে ট্রানজ্যাকশনটি সাকসেসফুল হয়ে যাবে। তো একটু লোড নিয়েছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি ট্রানজ্যাকশন কমপ্লিট এবং ট্রানজ্যাকশন সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তাহলে এখানে আমি ডেলি আরওআই কতটুকু পাবো? এখানে হচ্ছে ডেলি আরওআই হচ্ছে 1.75% করে প্রত্যেক দিন পাবো। আর হচ্ছে ডেলি আর্নিং হবে 1.75% করে, উইকলি এখান থেকে পাবো 12.25% করে, মান্থলি এখান থেকে পাবো 53% এবং কি ইয়ারলি যদি এক বছর হিসাব করা হয় 638% এখান থেকে প্রফিট করতে পারবো। তো আপনারা যদি এটা করেন সেক্ষেত্রে এখান থেকে এরকমই income করতে পারবেন। এখন আমি ওইখানে ক্রস করে ওয়ালেটে এসেছি। ওয়ালেটে দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে পাঁচটা যে ফল আছে এই ফলগুলা কেটে নিয়ে গেছে এবং কি বাড়তি চার্জ হিসেবে 3টা নিয়ে গেছে, 0.0 সেন্টার 3 সেন্টের মতো এখান থেকে চার্জ কেটে নেওয়া হয়েছে। তো বিষয়টা বুঝতে পারতেছেন এখানে আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এখন হচ্ছে পরবর্তী যে ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করব ওইখানে দেখাবো হচ্ছে আপনারা কিভাবে এখান থেকে income করবেন। একটা বিষয় তো আপনারা ক্লিয়ার, ডেইলি income যেটা 1.75% করে প্রত্যেকদিন পাবেন। উইথড্রলের যে বিষয়টা এটাও আপনারা ক্লিয়ার যে এখানে যেটা income হবে এটা ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে চলে আসবে। পরবর্তী যে বিষয়টা এটা হলো আপনারা কিভাবে টিমের মাধ্যমে income করবেন। তো টিম থেকে কি পরিমাণে income করা যাবে এটা আমি সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেব। হিউজ পরিমাণে একটা ইনকামের সুযোগ রয়েছে, আপনারা এই সুযোগটা অবহেলা করবেন না এবং ছোটখাটো একটা অ্যামাউন্ট দিয়ে লং টাইম একটা income করতে পারবেন। প্রজেক্টটি মোটামুটি ভালো লাগার কারণে আমি আপনাদের জন্য শেয়ার করা। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে টিম করে এবং কি নিজে এখানে আর্নিং করতে পারেন। তো কারো যদি পল নিয়ে কোনো যদি সমস্যা থাকে, যদি বাই করতে বা হচ্ছে এখানে আপনারা কোথাও থেকে নেবেন বা কিভাবে নেবেন যদি না বুঝেন, সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করলে সকল সিস্টেম ইনশাল্লাহ দেখিয়ে দেবো। ওই সিস্টেমে আপনারা ফলগুলা স্টেকিং এ দিতে পারবেন এবং বিভিন্ন জায়গা থেকে আমি আপনাদেরকে ইনশাল্লাহ ফল কিনে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা পেমেন্টটি আগে করতে হবে নগদ বিকাশের মাধ্যমে, এর পরবর্তীতে ফলগুলা নিয়ে নিতে পারবেন। তবে আপনাদের থেকে ইউএসডিটি যে হিসাব আছে ওই হিসাবে আপনাদের থেকে ব্যালেন্স নেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। যারা কাজ করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।